আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ভিডিও ইউটিউবে অনেকগুলোই ছাড়ছি, কিন্তু সরাসরি আমি আজ পর্যন্ত সাক্ষাৎকারে আসি নাই। আমার যে একটা মাইক্রোফোন কিনতে গেছিলাম, জানি না আমার সেটের সমস্যা কি কোনো সমস্যা আমি জানি না, কিন্তু ভয়েস রেকর্ড করলে বাইরের অনেক নয়েজ আসে। নয়েজ আসার কারণে মাইক্রোফোনটি আমি কিনি নাই, যার কারণে এই ভয়েসটি কিন্তু সরাসরি মোবাইলে রেকর্ড করা, যার কারণে অনেকটা এলোমেলো শোনা যাচ্ছে। যাই হোক, ফেসবুকে আমার একটা পেজ আছে এবং ইউটিউবে welcome to Khulna নামে একটি ইউটিউব চ্যানেল আছে। যদিও শর্ট ভিডিওতে কিছু ভিউ আসে, কিন্তু লং ভিডিওতে একবারেই একবারেই নর্মাল ভিউ। এমনও ভিডিও আছে দশটা, এগারোটা, বারোটা, পনেরোটা, এর উপরে ভিউ আসে না। আসলে এই প্ল্যাটফর্মে যারা আছেন আমার সিনিয়র, আমি সকলের কমেন্ট বক্সে সকলের হেল্প চাই, পরামর্শ চাই। আসলে সিনিয়রদের সাপোর্ট ছাড়া, সিনিয়রদের পরামর্শ ছাড়া আজ পর্যন্ত কেউ আগাইতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। যে কোনো ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, আপনার চলাচলের ব্যাপারে, যে কোনো ব্যাপারে অবশ্যই সিনিয়রদের হেল্প লাগে। এই কারণে আমি নিজেও পরামর্শ চাই যে কীভাবে আগাইলে, কীভাবে কী করলে। আমার সাবস্ক্রাইবার এক হাজার ওভার হয়েছে, কিন্তু মাঝখানে পাঁচ থেকে ছয় দিন না সাবস্ক্রাইবারের আপডেটটা আইছে, না ভিউ আইছে। যে কোনো ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও দিলেও কোনো ভিউ আসে নাই। আসলে যে কারণটা কি আমি নিজেও জানি না, যেহেতু আমি নূতন, পূর্বের কোনো অভিজ্ঞতা নাই। এই কারণে আমার আশেপাশে যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করবো এমন কোনো ব্যক্তিকেও খুঁজে পায় না, যার কারণে নিজের থেকে থেমে যাব যাব এমন একটা অবস্থা। যাই হোক, আমার নিচে হোক, আমার উপরে হোক, মিডিলের লোক হোক, আমার পরামর্শ দিয়েছে যে ভাই থেমে যেয়েন না, চালাইতে থাকেন, আল্লাহ সহায় হবে।
যাই হোক, ওইভাবেই আছি, আপনারা একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে কিংবা যারা কমেন্ট করে, এদের যদি চ্যানেল হয়ে থাকে, আমি চ্যানেলগুলো খুঁজে খুঁজে সাবস্ক্রাইব করে দিই। কেন করব না? আমার কিসে লস আছে? আমার তো কোনো লস নাই। আমি একটা সাবস্ক্রাইব করে দিলে আমার ভাইয়ের একটা উপকারই হচ্ছে, কেন করব না? কিন্তু এই স্বভাবটা আমি নিজের ভিতরে কোনো সময় পোষণ করি না। করা উচিত, সবাইকে উৎসাহ দেওয়া উচিত। হ্যাঁ, তাকেই করেন না, তাকেই ব্লক মারেন যে অসামাজিক কাজে জড়িত, দেশ ও জাতির জন্য হুমকি, তাকে অ্যাভয়েড করে চলুন, এটাই চলা উচিত। কিন্তু যে কাউকে ক্ষতি করছে না, পারলে মানুষের উপকার করছে কিংবা স্বতন্ত্র ভিডিও বানাচ্ছে, এদেরকে উৎসাহ দিন। ঠিক আছে বন্ধুরা, এখানেই রাখছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।